আমরা এখন যাব মনোরঞ্জন সরকারের বাড়িতে। আমরা মনোরঞ্জন সরকারের বাড়িতে আসছি। মনোরঞ্জন সরকারের ছোট মেয়েটা খুব অসুস্থ, তার হাড়ের ছিদ্র, যার দরুন আমরা আসছি এখানে। যে মনোরঞ্জন সরকারের খুব দরিদ্র অবস্থান, তার জায়গা জমি বলতে কিছুও নাই এবং কি অত্যন্ত গরিব মানুষ। এই জন্য আর কি আমরা আসছি আর কি ওর বাড়িতে। ওর বাড়িতে যাওয়ার পরে আর কি আমরা জানতে পারবো যে ওর পরিস্থিতি কি। এর আগে ওরা মেয়েটাকে ইন্ডিয়া নিয়ে গেছিল। ইন্ডিয়া থেকে ছয় সাত লাখ টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এখন আর ওই চিকিৎসা করার মতো পরিস্থিতি নাই, যার কারণে আর কি আমরা আর্থিক সহযোগিতার জন্য আপনাদের সম্মুখীন হচ্ছি। ঘোরাও ঘোরাও, দাও, ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও। মনোরঞ্জন বাড়িতে আমরা এখন প্রবেশ করতেছি। এটা হলো মনোরঞ্জন সরকারের বাড়ি, ভাড়া থাকে আর কি, এই বাড়িতে ভাড়া থাকে।
বাড়ি না, এটা ভাড়া থাকে তারা।
এই বাড়ির পরিস্থিতিও সেরকম ভালো না, বাড়ির পরিস্থিতিটাও সেরকম ভালো না, কোনো রকম আর কি দিন পাত চালান করে। এখানে এই এলাকার গণ্যমান্য কিছু ব্যক্তি আছে, এখানে আছে ভাইজান আপনার নাম কি?
পাঁচশো মিয়া।
পাঞ্জু মিয়া। এখানে আছে পাঞ্জু, আপনার নাম পাঞ্জু?
হ্যাঁ।
পাঞ্জু ভাই। ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম। আপনার নাম কি?
মোহাম্মদ নুরু মিয়া।
নুরু মিয়া। ভাইজান আপনার?
মোহাম্মদ বাবু।
বাবু। আপনার নাম?
আব্দুল রশিদ।
আব্দুর রশিদ। আপনার নাম কি?
মোহাম্মদ রশিদ মিয়া।
রশিদ মিয়া, আব্দুর রশিদ মিয়া। এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তি অনেকেই আছে। এখানে আছে আরো মনোরঞ্জনের মাম্মা কারা? এখানে আছে মনোরঞ্জনের আম্মা। ইনারই নাতনি খুবই অসুস্থ, এনার হইল হাড়ের ছিদ্র, যার দরুন আর কি আমি এই ভিডিওটা করতেছি আজকে। যে বিগত সময়ে এই মেয়েটাকে, বাচ্চাটাকে নিয়ে ইন্ডিয়া গেছিল। ইন্ডিয়া যাওয়ার পরে ওর যা সর্বস্ব ছিল সব বেচা কেনা করার পরে আর কি ইন্ডিয়া গেছিল, কিন্তু এখন আর পরবর্তীতে যাওয়ার মতো পরিস্থিতি নাই। যার দরুন আমার যারা দেশ বিদেশে যারা আমার যারা বন্ধু বান্ধব আছেন বা আমাকে যারা ভালোবাসে তাদের কাছে আমি সহযোগিতা কামনা করছি। আর আমার সাথে আছে আমার সাথে আছে ইঞ্জিনিয়ার শাহিনুর রহমান নাসিম, আর আছে নুরুল ইসলাম,
আমার নাম বিনয় চন্দ্র দাস।
আর আছে বিনয় বিনয় চন্দ্র সরকার, আরও গ্রামের আর কি আরও অনেক লোক আছে এখানে। হ্যাঁ মনু, তোমার মেয়েটা নিয়ে আহো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম সালাম।
তোমার এই মেয়েটাই তো অসুস্থ, তাই না?
এই মেয়েটা এসেছে।
তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা ভালো। এই মেয়েটাই অসুস্থ, মনোরঞ্জনের ছোট মেয়ে। এই মেয়েটার জন্য আর কি মনোরঞ্জনের সর্বস্ব শেষের দিকে আর কি, এখন কিছু নাই। ওর জন্য আর কি কিছু আবেদন করতেছি আপনাদের সকলের কাছে। যারা আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে আমেরিকায়, যে রাব্বি ভাই, তোমার শরণাপন্ন হচ্ছি, এবং কি শাহিন আছে আমেরিকায়, আহ সিদ্দিক আছে জার্মানিতে, আহ রবিন আছে সিঙ্গাপুরে। তাদের সকলের জন্য আর কি আমি সকলেরই উপলক্ষ করেই বলতেছি আর কি যে এই মেয়ের বাচ্চাটার জন্য চিকিৎসার বাবদ তোমরা আমাদের কিছু সহযোগিতা করবা, তাহলে ওর চিকিৎসাটা যেন ভালো মতো হয়। এর আগে কত টাকা গেছিল তোমার? এর আগে খরচ
এর আগে আমার সর্বোচ্চ সাত লাখ টাকার মতো খরচা হয়েছে, এখন হলো নয় লাখ টাকা লাগবো। হার্টে ছিদ্র, তারপরে রক্তের লাইন এলো ডাইরেক্ট তিনটা অপারেশন। আমি বাংলাদেশে অনেক টাকা ভাঙছি, ভাঙার পরে পরে বাংলাদেশি ডাক্তাররা একটা অপারেশন করবে, আবার কয়েকদিন পরে একটা অপারেশন। এইভাবে আমি পরে ইন্ডিয়া নিয়ে গেছিলাম। ইন্ডিয়া নেওয়ার পরে তারা দেড় বছর টাইম দিছে, এক মাস ওভার হয়ে গেছে গা দেড় বছর। আমি টাকার জন্য ওকে চিকিৎসা করতে
মানে মূলত এখন টাকার জন্য যাওয়া হইতেছে না আর কি। এর আগে সাত লাখ টাকা খরচ করা হয়েছে, বুঝছো ভাই?
হুম।
এর আগে সাত লাখ টাকা খরচ খরচ করা হয়েছে, মানে ওর যা বলছি যা ছিল সব বেচা কিনা কইরা নিয়ে গেছিল।
মানে যা আছে সংসারে যা আছে।
এখন তো মনে হয় যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। যার জন্য আর কি এই বাচ্চাটার জন্য আর কি আমি আর্থিকভাবে সহযোগিতা কামনা করতে আসছি বাবা।
তোমার নাম কি? হ্যাঁ,
এই বাচ্চাটার জন্য আমি আর্থিকভাবে সহযোগিতা কামনা করতেছি। আমার যত আমাকে যারা ভালোবাসেন তাদের সকলের কাছে আমি আবেদন করতেছি। এরা হিন্দু সম্প্রদায়ের লোক, কিন্তু আমার কাছে তো কোনো হিন্দু আর মুসলমান নাই, আমি তো সকলের জন্যই, আমি সকলের জন্যই। আমার কাছে হিন্দু আর মুসলমান বলতে কিছু নাই, কারণ মানুষ মাত্রই মানুষের কাজ করবো, তাই না? আমার সাথে আছে শাহিন, আমরা মানুষের যেটুকু করতে পারি আর কি,
এদেরকে নিয়ে সবাই এদেরকে নিয়ে
যেটুকু করতে পারি এইটুকু সবার জন্য করার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, এদেরকেও নিয়ে বলে সব দেখে।
তবে আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব, আমার ইঞ্জিনিয়ার শাহিনের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমরা এটা করবো।
হ্যাঁ,
গুরু ভাই, আমার বন্ধু ইঞ্জিনিয়ার নাসির, ওর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমার ছোট ভাই আছে সুমন, ও ভালো চাকরি করে, মনে চিনে সবাই চিনে, মনে সবাই চিনে।
আছে না বলো, সবাই।
আমাদের পক্ষ থেকে যতটুকু করা দরকার আমরা করবো।
আমি দেশবাসীর উদ্দেশ্যে এইটুকুই বলবো যে এই বাচ্চাটার দিকে সদয় দৃষ্টি দিয়ে যদি কিছুটা আর্থিক সহযোগিতা করা যায় মনোরঞ্জন সরকারকে। ওর বলতে কিছুই নাই, কিছুই নাই বলতে কিছুই নাই, ওর এক শতক জায়গাও নাই। ও একটা বাড়িতে ভাড়া থাকে, ও হইলো মিস্ত্রির কাজ করে, ও সাধারণ মিস্ত্রির কাজ করে। এদিকে ও সাধারণ হইলো মিস্ত্রির কাজ করে। এই অবস্থায় আর কি ওর দিন পাত চলে আর কি। ওর আছে, ওর আম্মা আছে, আর ওর ওয়াইফ, আর হইলো ওর দুইটা মেয়ে শুধু। এই ছোট মেয়েটারে নিয়ে ও সর্বস্ব হারিয়ে শেষ, এখন রাস্তার ফকির, মানে এখন আর কিছু নাই। আপনারা আমাকে যারা ভালোবাসেন, যারা আমাকে সহযোগিতা করেন বা দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে এই বাচ্চাটার জন্য এই বাচ্চাটার জন্য আবার আমরা আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, এবং কি আমি যেন মনোরঞ্জন সরকারকে যেন পরিপূর্ণ একটা চিকিৎসা দিতে পারি, এই আশাই আপনাদের কাছে করব। এবং কি আপনাদের কাছেও আমি দোয়া চাই যে আমি যেন মনোরঞ্জনের জন্য কিছুটা করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করেন। আর আমার যারা বন্ধু বান্ধব আছে দেশের বাইরে, আমার ভাই আছে, আমার বন্ধুরা আছে, ওরা আছে, ওদের কাছে আমি এই মেসেজটা আমি দেওয়া মাত্র ওরা পেয়ে যাবো। এখন ওরা পেয়ে গেলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, ইনশাল্লাহ আল্লাহ রহমতে। ভালো থাকো সবাই, ভালো থাকেন। মনোরঞ্জন সরকার, তুমি ভালো থাকো, আমি দোয়া করি তোমার জন্য। আমি আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো তোমার জন্য। তুমি দোয়া করে আমার জন্য, হ্যাঁ, ভালো থাকেন আপনারা সবাই, ভালো থাকেন।
বলে দেখি,
আসসালামু আলাইকুম।
বলে দেখি। আসসালামু আলাইকুম,
আর একটু কাছে
আসসালামু আলাইকুম। Khan Media র পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে প্রবাসী যারা আছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজ এখানে মনোরঞ্জন সরকারের বাড়িতে এসেছি তার মেয়েটার জন্য। তার মেয়েটা হার্টের ছিদ্র। আমরা জানতে পেরেছি সে জেলা পরিষদে সে আবেদন করেছে এবং কি প্রধানমন্ত্রীর দপ্তরে আবেদন গ্রহণ করা হয়েছে। এখন আমরা আমাদের মিডিয়ার পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের দিকে হাত বাড়ান। আমরা মানুষকে কিছু একটা করতে চাই, মানুষের জন্য কিছু করতে চাই। এই মনোরঞ্জন সরকারের সামর্থ্য নাই যে এই বাচ্চা মেয়েটাকে চিকিৎসা করানোর মতো। আমরা এদের পাশে দাঁড়াতে চাই। Khan Media র পক্ষ সবসময় মানুষের পাশে দাঁড়ায়। আমরা বারবার আবেদন করছি আপনাদের কাছে যে আমরা একটা নম্বর দিয়ে দেবো মনোরঞ্জন সরকারের সরাসরি বিকাশ নাম্বার, নগদ নাম্বার, যাই হোক আমরা একটা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। সেই নাম্বারটার উপর ভিত্তি করে আপনারা তার সাথে যোগাযোগ করে যতটুকু সম্ভব, মানে যে যা পারেন, এখানে কোনো ই নাই, বাধ্যবাধকতা নাই।
হ্যাঁ।
আমরা চাই সবাই সহযোগিতা করুক, মানুষ মানুষের জন্য, এটা আমরা বিশ্বাস করি। এবং কি ভবিষ্যতে আমরা আরো কাজ করব এই প্রত্যাশায় সবার কাছ থেকে বিদায় চাচ্ছি। সালাম আলাইকুম।